টান টান উত্তেজনা আর রেকর্ডের উত্তাপ ছড়িয়ে শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl. ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় এই আসরের এবারের সংস্করণ দেখেছে রানের বন্যা, দেখেছে রেকর্ডের ছড়াছড়িও। বিপিএলের মঞ্চ থেকে এসেছে টি-20-র বিশ্ব রেকর্ড পর্যন্ত, এমনকি দর্শক উপস্থিতির দিক থেকেও এবারের bpl এগিয়েছিল বাকি সবার তুলনায়। এবারের আসরের শেষটাও হয়েছে রেকর্ড গড়ে। চিটাগাং কিংসকে ফাইনালে হারিয়ে মাত্র তৃতীয় দল হিসেবে টানা দুই বিপিএলের শিরোপা নিশ্চিত করেছেন fortune বরিশাল। তবে বিতর্ক আর সমালোচনার কালি যে লাগেনি তাও নয়। পারিশ্রমিক বিতর্ক এবারের আসরকে করেছে প্রশ্নবিদ্ধ। এবারও bpl এগিয়েছে নিজের গতিতে, আর তাতে ছিল দেশি বিদেশি তারকাদের ছড়াছড়ি। 46 ম্যাচের এই আসরের শেষে টুর্নামেন্টের সেরা 11 জনকে বেছে নিয়েছেন ক্রিকেটের বড় সংবাদ মাধ্যম ক্রিকইনফো। এক নজরে দেখে নেওয়া যাক কারা আছেন সেই 11 জনের মাঝে। তামিম ইকবাল, নাইম শেখ এবং জাকিরের শক্ত টপ অর্ডার। চলতি বিপিএলের সবচেয়ে বড় প্রাপ্তির নাম হতে পারেন মোহাম্মদ নাইম এবং জাকির হাসান। নাইম জাতীয় দল থেকে অনেকটা দূরে থাকলেও এবার আসরে নিজেকে খুঁজে পেয়েছেন নতুন করে, আর জাকির নিজেকে সাদা বলের ক্রিকেটও উপযোগী বলে প্রমাণ করেছেন। ক্রিকইনফোর একাদশে তামিম ইকবাল এবং মোহাম্মদ নাইমের ওপেনিং জুটি বেছে নেওয়া হয়েছে। নাইম করেছেন আসরের সর্বোচ্চ 511 রান, আর তামিমের ব্যাট থেকে এসেছে 413 রান। গ্রাহাম ক্লার্ক বিপিএলের তৃতীয় সর্বোচ্চ 431 রান করেছেন। চিটাগাংয়ের সাফল্যের বড় এক ভূমিকা রেখেছেন তিনি। ফাইনালে স্ক্রাম নিয়ে যেভাবে ব্যাট করেছেন তা প্রশংসার দাবি রাখে। চারে তাকে রাখা হয়েছে, আর খুলনার উইকেটরক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন আছেন এরপরেই। চলতি আসরে উদীয়মান এই ক্রিকেটারের বিধ্বংসী সব ইনিংস ছিল দর্শকদের বিনোদনের বাড়তি খোরাক। পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ জায়গা পেয়েছেন একাদশে। খুশদিল 298 রান করার পাশাপাশি 17 উইকেট নিয়েছেন। দারুণ পারফরমেন্সের সুবাদে জায়গা করে নিয়েছেন পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির দলেও। টুর্নামেন্টের শেষ ভাগে তার অনুপস্থিতি ভুগিয়েছেন রংপুর রাইডার্সকে। বরিশালের হয়ে পুরো আসর খেলতে পারেননি, তবে বল হাতে 20 উইকেট নিয়ে চ্যাম্পিয়নদের স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ হয়েছিলেন ফাহিম আশরাফ। তাকে রাখা হয়েছে স্বদেশি খুশদিলের পরেই। বোলিং আক্রমণে এরই মাঝে আছেন চিটাগং কিংসের দুজন, একজন রহস্য স্পিনার আলিস ইসলাম, যিনি 15 উইকেট নিয়েছেন, আর তারপরেই আছেন খালেদ আহমেদ, তার উইকেটের সংখ্যা 20। এছাড়া আসরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তাসকিন আহমেদ এবং রংপুরের বিদেশি তারকা আকিব জাভেদ জায়গা করে নিয়েছেন সেরার একাদশে। ক্রিকইনফোর bpl সেরা একাদশ: তামিম ইকবাল অধিনায়ক, নাইম শেখ, জাকির হাসান, গ্রাহাম ক্লার্ক, খুশদিল শাহ, মাহিদুল অঙ্কন উইকেটরক্ষক, ফাহিম আশরাফ, আলিস ইসলাম, তাসকিন আহমেদ, খালেদ আহমেদ ও আকিব জাভেদ।